নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala vlog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা গেছিলাম বাজারে, হাটবারের দিন আমাদের রবিবার, রবিবার আর বৃহস্পতিবার আমাদের হাটবার থাকে। তো হাটবারের দিন আমি আর মা দুজনে গেছিলাম সবজি কিনতে। তা এই যে মা চাল কুমড়ো কিনেছে, পুঁই শাক কিনেছে। আর একটা জিনিস আপনাদের দেখাই, আরো কিছু কিছু কিনেছি এর মধ্যে আছে। আমি আর মা সবজি কিনতে যে গিয়ে আজকে আমাদের ব্যাগই ছিঁড়ে গেছে, মানে এতটা সবজি কেনা দিয়েছি, একদম রেকর্ড হয়ে গেছে আমাদের যে সবজি কিনতে গিয়ে ব্যাগ ছিঁড়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, কি কি সবজি কিনেছি কিনা সেটা আপনাদের সাথে ভিডিওটা এখন শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন যে কি কি সবজি কিনেছি কিনা।
খাইছো তোমরা? খাইছো?
তো বন্ধুরা, এই যে আগে পুঁই শাক রাখছি এখানে, তারপরে যে দুটো বড় বড় সাইজের শসা,
বাবা বাবা।
তারপরে যে বড় একটা চাল কুমড়ো, তারপরে এনেছি এই যে পেঁপে এনেছি, পেঁপে এনেছি দুটো, আর একটা নিচে আছে। আর এই যে এনেছি টমেটো এনেছি 1 কিলো।
Comb your hair. See? You're looking more beautiful already. Now change those dirty and wrinkly clothes for clean ones.
তারপর এনেছি এই যে বিটরুট।
And finally, if you eat less sweets and get plenty of exercise,
টমেটোগুলো আগে সব বের করে নিই, কারণ টমেটোটা ভিতরে থাকলে নরম হয়ে যায়, যার জন্য আগে টমেটোগুলো বের করে নিচ্ছি। তারপর এনেছি এই যে পেঁপে, বলেছিলাম আগেই যে দুটো পেঁপে এনেছি, তো এই যে আরেকটা।
Get an autograph from Vector for me?
তারপর এনেছি এই যে
Song so much.
গাজর এনেছি,
Especially that one that goes,
আর এনেছি এই যে আলু, আলু বলছি কুমড়ো এনেছি এই যে। তো কুমড়োটা এখানে 1 কেজি কুমড়ো আছে, অর্ধেক আমরা এনেছি, অর্ধেক কেটে এখানে 1 কেজি।
You know,
তারপর এনেছি
why won't you? 'Cause you get it yourself.
এই যে আলু এনেছি,
An extra ticket. I thought you were going to take the most beautiful girl. All of you are
তো আলুটাও এনেছি 1.5 কিলো এনেছি। আসলে বন্ধুরা আলুটা একদম দোকানে না দেখি কি পুরো একদম নষ্ট হয়ে গিয়েছে, তো তবু আমরা একটু একটু খুঁজে টুজে এনেছি। আর আগেই আপনাদের বলেছিলাম ব্যাগটা এই যে পুরো ছিঁড়ে শেষ, ব্যাগটা একদম এতটা সবজি কিনেছি আজকে আমি আর মা, ব্যাগটাই পুরো ছিঁড়ে শেষ হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, এইরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান প্লিজ কমেন্টে কিন্তু জানাবেন। আর যদি আপনারা দেখতে চান যে আমাদের এখানে সবজি মার্কেটের হাট, তাহলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আপনাদের কমেন্টে জানাতে হবে। আর এই যে এত কিছু করছি আপনাদের জন্য, প্লিজ আপনারা একটু ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, লাইক করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।